ঈশান, কি করছিস? হ্যাঁ, তাকা আমার দিকে তাকা, খেলা করছিস? বাবা, একটুখানি তুমি এই তোমার কুকুরটাকে দেখিয়ে দাও তো। এই যে বাবা, কি সুন্দর হয়েছে ঈশানের ডগিটাকে দেখো, ঈশানের বাবা এনে দিয়েছে। আর ক্যাকটাসটাকে দেখো, ক্যাকটাসটাকে। ঈশান, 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 এবার ক্যাকটাসের সাথে একটা ছড়া বলো, চাঁদ উঠেছেটা বলে দাও। আস্তে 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 আস্তে, ব্যাস, চুপ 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 চুপ, একটু একটু করে বলবি, একটু একটু করে। কে? আস্তে আস্তে করে এবার বলো, হাতি নাচছে ঘোড়া নাচছে বলো।
হাতি নাচছে ঘোড়া নাচছে।
আচ্ছা, তুমি আমার সাথে বলো, হ্যাঁ আমি বলবো তারপর। কেন বলতো, ওরকম একসাথে বললে ক্যাকটাস বলতে পারবে না, ভুলে যায়। বলো। আট, চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
ফুল ফুটেছে,
কদমতলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে,
ঘোড়া নাচছে,
সোনামণির বিয়ে। এ দেখেছিস ক্যাকটাস কেমন কথা বলতে পারে, কি সুন্দর তোর সাথে ছড়া বলছে। এবার এই আমার কথা বলবি না একদম, চুপ কর। হ্যাঁ, ক্যাকটাসকে বকা দেবা মাঝে মাঝে কিন্তু, হ্যাঁ।
আমার কথা বারবার বলতে যাচ্ছিস।
আচ্ছা, এবার বন্ধ কর তো, সুইচটা বন্ধ কর। হ্যাঁ, আচ্ছা, ই মা, ক্যাকটাসের নাচটাই তো দেখানো হলো না। ক্যাকটাসের নাচটা একবার দেখা। ক্যাকটাস কত সুন্দর, এখন ক্যাকটাস নাচবে দেখো। Day to you, birthday to you, বলো বলো, হ্যাপি বার্থডে টু। নাচো নাচো নাচো। আবার বলো, আবার বলো, happy birthday to you, birthday to you, birthday to you. আবার আর একটা গান চালো, আর একটা গান চালো। আচ্ছা, এবার অনেক নাচ দেখিয়েছে, এবার টাটা করে দাও বন্ধুদের, বন্ধুদের টাটা। আবার কালকে ভিডিও দেবো, দেবো। Bye bye.